হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো। শুভ সকাল বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য আবারও একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে আমি তোমাদেরকে দেখাবো একদম ঘরোয়া পদ্ধতিতে কিভাবে জয়নগরের মোয়া বানানো যায়, তাও আবার খুবই কম সময়ে। একদম সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো বন্ধুরা, তোমরা কিন্তু একবার দেখলে এটা যে কেউ বানাতে পারবে। রেসিপিটা শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো। খেতে এটা এতটা সুন্দর হয় বন্ধুরা, তোমরা না বানিয়ে খেলে কিন্তু বুঝতে পারবে না। রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকার অনুরোধ রইল বন্ধুরা, তোমরা রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকো, দেখে বানিয়ে খেয়ে আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবে যে কেমন হয়েছে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো রেসিপিটা শুরু করি। এই দেখো, এখানে আমি নিয়েছি খই। এটা কিন্তু বাজারে যে খইটা কিনতে পাওয়া যায় সেটা দিয়ে আমি বানাবো বন্ধুরা। এখানে আমি নিয়েছি খেজুর গুড়, এখানে নিয়েছি খোয়া, নিয়েছি কাজু বাদাম, নিয়েছি আমি কিশমিশ। আজকে কিন্তু মোয়াটা আমি বন্ধুরা যেটা বাজারে কিনতে পাওয়া যায় সেই খইটা দিয়ে বানাবো। তো দেখো, প্রথমেই কড়াইতে একটুখানি জল দিয়ে দিলাম কড়াই বসিয়ে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু খেজুর গুড়, ছোটো বাটিতে এক বাটি দিলাম। এই দেখো, এটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেব। হয়ে গেছে, এটা নামিয়ে রাখবো। আবার কড়াইতে আমি জল দিলাম বন্ধুরা, সামান্য জল দিয়ে দিয়েছি। এরপর আমি আবারও এর মধ্যে দিয়ে দেব খেজুর গুড়। গুড়টা দিয়ে দিলাম বন্ধুরা, এখানে কিন্তু আমি একটু বেশি গুড়টা দিলাম দেখো। এরপর এটা যতক্ষণ ফোটে ততক্ষণ কিন্তু অপেক্ষা করতে হবে তোমাদের। এই দেখো, কিছুক্ষণ পর আমি এর মধ্যে দিয়ে দিলাম চিনি। চিনিটা তোমরা পরিমাণ মতো দেবে। চিনি দেওয়ার পর এটাকে নাড়াচাড়া করতে হবে, নয়তো তলায় লেগে যাবে এটা। ফ্লেমটা লো করে এটা নাড়াচাড়া করতে হবে কিছুক্ষণ বন্ধুরা। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এরপর দেখো, এর মধ্যে আমি দিয়ে দিলাম এলাচ। তিনটে আমি এলাচ দিয়েছি। এলাচ দিয়ে আবারও নাড়াচাড়া করতে থাকবো কিছুক্ষণ। এই দেখো, কিছুক্ষণ পর এইভাবে ফুটে আসবে এটা। পাকটা তৈরি করতে হবে। এই দেখো বন্ধুরা, এটা কিন্তু সুতোর মতো কেটে আসছে, এটা হয়ে গেছে। এটাকে নামিয়ে নেব এবার। এরপর আমি খইগুলো এর মধ্যে দিয়ে দিলাম। খইগুলো দিয়ে আমি নাড়াচাড়া করতে থাকবো।
এই দেখো বন্ধুরা, আস্তে আস্তে একটু একটু করে খইগুলো দিতে হবে, একবারে দিলে কিন্তু হবে না বন্ধুরা, তখন কিন্তু পাকটা লাগবে না। এইরকম একটু একটু করে খইগুলো আমি দিতে থাকবো। খইগুলো দিয়ে দিয়েছি দেখো বন্ধুরা। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিশমিশ। এরপর যে খোয়াটা আমি রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দেব। খোয়াটা দিয়ে দিয়েছি। এরপর এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে, যতটা সম্ভব কিন্তু ভালো করে মাখাতে হবে যাতে পাকটা ভালো হয়। এই দেখো এটা হয়ে গেছে মাখানো খুব সুন্দরভাবে, এটাকে নামিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে আমি মোয়াগুলো তৈরি করে নেব বন্ধুরা একটা একটা করে। এই দেখো এইভাবে কিন্তু আস্তে আস্তে করে করতে হবে খুব সাবধানে। এই দেখো বন্ধুরা করে নিচ্ছি, তৈরি হয়ে গেছে একটা মোয়া। এইভাবে সবগুলো বানাবো আমি। এই দেখো বন্ধুরা সব মোয়াগুলো বানিয়ে নিয়েছি আমি। এরপর এটা একটু গার্নিশিং করে নেব। তো দেখো আমি এটা কিভাবে গার্নিশিং করে নিচ্ছি। একটা করে কাজু বাদাম দিয়ে দেব আর একটু করে চেরি এর মধ্যে দিয়ে দেবো। এইভাবে আমি সবগুলোতেই দিয়ে দেবো বন্ধুরা। এই দেখো দিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা গার্নিশিং আমার হয়ে গেছে, তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি জয়নগরের মোয়া। জয়নগরের মোয়াটা কিন্তু বন্ধুরা আমি বাজারে যে খইটা কিনতে পাওয়া যায় সেটা দিয়েই বানিয়েছি। তো তোমরা এইভাবে বানিয়ে দেখবে বন্ধুরা। দেখো একটা ভেঙে দেখায় ভেতরটা কতটা সুন্দর। এই দেখো বন্ধুরা ভেতরটা কতটা সুন্দর। তো বন্ধুরা তোমাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করে আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবে যে কেমন হয়েছে বন্ধুরা। খুবই ভালো লাগে বন্ধুরা, বাড়িতে বানানো মোয়া সেরা মোয়া বলতে পারো তোমরা, এটা এতটাই সুন্দর লাগে। তো আমার অনুরোধ তোমরা বাড়িতে বানিয়ে অবশ্যই একবার খেয়ে আমাকে জানাও যে কেমন হয়েছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর এইরকম ধরনের আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।